আসসালামু আলাইকুম। আমি এক গরিব লোক, আজ 20 বছর ধরে আমার বাচ্চা কাচ্চা নাতি নশা লইয়া আমি মানুষের বাড়িত থাকি, আমার বাড়ি ঘর নাই। মেম্বার চেয়ারম্যানে আমার বাড়ি ঘর দেয় না। কাগজপত্র তিন বালা চার বালা আমি দিছি, আমার বাড়ি ঘর দেয় না। দিমু কয়, ওই কয় দিতাম না। নাই। আমার বাড়ি ঘর নাই। উপজেলায় আমার টিয়নের দ্বারা যাইবার লাগি দেয় না।
তুমি কাগজ কুনানো জমা দিছো ঘর বাড়ির লাগি?
এখান থেকে ওই উপজেলা।
উপজেলা দিছো?
দিছি।
কাগজ আছে তোমার?
ইটা এখন হেরায় জানে।
ফটোকপি ওটা রাখছো নি?
আমার কাছে?
হ্যাঁ।
ওখানে আমার কাছে ফটোকপি নাই, এরা তো দিছে না আমার অবস্থা। কাগজ না দিছি, কইছে দিমু। ওখন আমারে কাগজ দিলেন না দিতা, আমারে দিছে না।
কিতা করতে পারো তুমি?
ওখন এই মেম্বারে হারাই গেল।
মেম্বার?
ওই মেম্বার।
এই বেটা তো নতুন নতুন অবস্থা আইছে, বেটা তো আর ঘর বাড়ি বেটা দেওয়ার তৌফিক নাই।
নতুন দেওয়ার মতো না।
বড় নেতা কর্মী যারা আছে।
এই বেটায় মারতে পারবো আমার লাগি।
ও, মারতে পারবো। ওইটাই, রাইট।
আর?
আমি যে 20 বছর ধরে বাচ্চা কাচ্চা লইয়া থাকি মানুষের বাড়ি বাড়ি, যদি মেম্বার চেয়ারম্যানে কয় যে এই বেটির বাড়ি ঘর আছে, আমার তোমরা দিও না, আর নাইলে আমি সরকারের উপরে কেস দিই।
সরকার?
সরকারের উপরে?
হ্যাঁ, সরকার।
ও, সরকারের উপরে কেস দিই, এনে আমি পাইতাম না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার
আমি কেন লাগে আমি পাইতাম না, কি দোষটা আমি করছি? দুনিয়ার মানুষে ঘর বাড়ি পাইতাছে, আমার এখানে দেয় না। আমার তো বাড়িও নাই, ঘরও নাই।
সরকারের উপরে কেস করবানি?
তে কিতা করতাম আমি?
যাক তো।
কার দ্বারা যাইতাম?
চেয়ারম্যান সাহেবের দ্বারা গেছলা?
চেয়ারম্যানে আমার দুই বেলা বুরুজ বানিয়েছে।
বুরুজপাড়া?
ওই আমার ঘর দিব, এরপর আবার তুমি ঘর পাইতায় না। আমার জীবন আমি বুরুজপাড়া গেছিলাম না। না দিলে আমি কিতা করতাম, কই যাইতাম?